সেনগুপ্ত বাজাজ এটা ট্রাই করে চলছে যে বাইক এনথুসিয়াস্টদের জন্য আমরা নিউ আপডেটেড মডেলস সবার কাছে পৌঁছে দিতে পারি। আর আজকের ডিজিটাল দুনিয়াতে যে যত আমরা বাইকের ফিচার্স করি, এটা ইনকমপ্লিট, কেউ টেকনোলজি দিন বা দিন চেঞ্জ হতে থাকছে। আর আজকের most updated technology নিয়ে আমাদের এই বাইকগুলো এসছে। যেরকম এই বাইকগুলোতে আছে ব্লুটুথ কানেক্টিভিটি। এই ব্লুটুথ কানেক্টিভিটির মাধ্যমে আমরা টিভিতে নেভিগেশন করতে পারবো বাইকে। আমরা মোবাইল যখন কানেক্টেড থাকছে, আমরা চলন্ত বাইকে আমরা miss call alert দেখতে পারবো, আমরা কি মেসেজ এসছে মেসেজ নোটিফিকেশন দেখতে পারবো, আমরা mobile network strength আর phone receive, call reject, এগুলো ফিচার্সও আমাদের এই মোবাইলগুলোতে, এই বাইকগুলোতে আছে। এছাড়া আমাদের NS 160 আর NS 200-এর যে নতুন মডেলগুলো এসছে, এগুলোর মধ্যে fully digital monochrome LCD speedometer R LED headlamp with DRL, LED tail lamp with LED blinkers আছে। আর NS 125টার মধ্যে আমাদের LED headlamp with position lamp আছে। তো এই ফিচার্সগুলো যেটা আমাদের মোস্ট অ্যাট্রাকটিভ হচ্ছে লাইটের, রাত্রেবেলা এলইডি ডিসপ্লেগুলো খুব সুন্দর হয়। আমাদের আগে যেরকম বাল্ব থাকতো আগে আমাদের বাইকের সামনে, এখানে ফুল LED DRL console থাকছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ফিচার হচ্ছে ব্লুটুথ কানেক্টিভিটি। আমাদের যখন মোবাইল আমাদের বাইকের সাথে কানেক্ট করা থাকবে, আমরা চলন্ত বাইকে আমরা miss call alert, আমাদের কী কী মেসেজ আসছে, আমাদের নেভিগেশন, আমরা সব কিছু ফিচার্স এই বাইকে দেখতে পাবো। তো আজকের দিনে ইউথের জন্য যা যা প্রয়োজন সব ফিচার্স এই বাইকটার মধ্যে আছে। তো নেক্সট ইভেন্টের দিকে, নেক্সট প্রোগ্রামের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। যখন বাইকটা আনভেল হবে আপনারা সব ফিচার্স দেখতে পারবেন। ধন্যবাদ।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।